আমরা যারা বোরো ধান চাষ করছি, ধানগুলো রোপণ করার পর আমাদের কিন্তু বিশেষভাবে নজর দিতে হয় আমার জমি যেন আগাছা মুক্ত থাকে, জমি যেন সুন্দর পরিষ্কার থাকে। তো আগাছানাশক যখনই আমরা জমিতে প্রয়োগ করতে যাব তখন আবার একটা কথা আমাদের মাথায় ঘোরে যে আগাছানাশক প্রয়োগ করার পর আমাদের ধান গাছে কোনো প্রভাব পড়বে না তো, গাছগুলো হলুদ হয়ে যাবে না তো, বসে যাবে না তো। তো আজকের ভিডিওতে আপনাদেরকে এমন টেকনিক্যালের কথা বলবো যেটা গাছে আগাছা তো মারবেই, সঙ্গে সঙ্গে আপনার গাছেরও সবুজ ভাব ফিরে আসবে, গাছের বৃদ্ধিতেও যেন খুব উপকারী ভূমিকা গ্রহণ করবে। তো কি সেই টেকনিক্যাল বাংলাদেশের জন্য এবং আমাদের পশ্চিমবঙ্গের জন্য, সেটা আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে তুলে ধরবো। আর এটা প্রয়োগের ক্ষেত্রে বিশেষ কিছু সতর্কতা থাকে, আপনারা কোন কোন সতর্কতাটা অবলম্বন করবেন, প্রয়োগের মাত্রা কি, কতটুকু করে দেবেন, কিভাবে দেবেন, আর জমিতে বিশেষ পরিচর্যা কি করবেন এই মুহূর্তে, সেটা আজকের ভিডিওতে ডিটেলস তুলে ধরবো আপনাদের সঙ্গে। একদম সবথেকে নিরাপদ টেকনিক্যাল এই মুহূর্তে ধানের জন্য। আপনারা চেষ্টা করবেন আপনাদের ধান গাছের মোটামুটি ঘাসগুলো যেন ফুটে বার না হয়, তার আগেই জমিতে আপনাদের সেটা প্রয়োগ করতে হবে, ওষুধটা প্রয়োগ করতে হবে। ঘাসগুলো ফুটে যদি 2-3 পাতা বার হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের কিন্তু অন্য ধরনের টেকনিক্যাল ব্যবহার করতে হবে, যেটা ধান গাছের ক্ষেত্রে একটু হলেও কিন্তু ক্ষতি করবে, গাছ একটু হলেও বসাবে, হলুদ ভাব কিন্তু গাছে চলে আসবে। তো আমরা চেষ্টা করব ঘাসের বীজগুলো যেন না ফুটতে পারে, মানে ফোটার আগেই সেটাকে আমরা কিন্তু নষ্ট করে দেবো। তো সেই টেকনিক্যালের দিকে আমাদের এই ক্ষেত্রে যেতে হবে। তারপরে যা দুই একটা বার হবে সেটা তো যখন আমরা চাপান দেবো জমিতে, ঠিক না, চাপান দেবো তখন তো আমাদের কাদা হ্যাটকাতে হয়, মানে আঙুল দিয়ে আমাদের মুনিশ নিয়ে কিন্তু কাদা হ্যাটকাতে হয়। তো সেই হ্যাটকানোর সময় সেই দুই একটা ঘাস ধরা পড়ে যাবে, জমিটা কিন্তু একদম আপনার ঘাসমুক্ত হয়ে যাবে। আসুন চাষি ভাই, সম্পূর্ণ ভিডিও দেখুন এবং আপনাদের জমিকে 100% আপনারা আগাছা মুক্ত রাখুন। তো কি সেই টেকনিক্যাল, এবার প্রথমে আপনাদের বলবো। তার আগে বলি, আপনারা দেখছেন চাষি ভাই green wave farmers creation channel, আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। যে সমস্ত চাষি ভাই আপনারা প্রথম চ্যানেলে আসলেন, দেখবেন এই বোরো ধানের কাদা, মানে অধিক ফলনের জন্য কাদার যে বিশাল ডোজ, সেটাই সব থেকে গুরুত্বপূর্ণ। 7-8 দিন আগেই চ্যানেলে দেওয়া আছে। তারপরে মিনি চাপান কি দেওয়া হয়েছে সেটাও আপনাদের সঙ্গে তুলে ধরেছি। আর এই ভিডিওটা একটু দেরি হলেও তবু এখন যারা ধান রোপণ করছেন, আপনারা ধান তো এখন তো রোপণ করছেন, এখনও করছেন, তো সেই ক্ষেত্রে আপনাদের জন্য এইটা আগাছানাশক তুলে ধরছি, আপনারা দেখতে পারেন ভিডিওটা। তো প্রথমেই বলি, আপনারা যখন ধানটা রোপণ করলেন, রোপণ করার পর 15 থেকে 16 দিন পর্যন্ত আপনারা ট্রাই করবেন জমিতে যেন 2 সেন্টিমিটার, মোটামুটি 2 কর করে যেন জল থাকে, মাটিটা যেন জেগে না যায়। তা হঠাৎ করে যদি মাটিটা জেগে যায় তাহলে সেখানে কিন্তু সূর্যের আলো পড়বে, মাটিটা তাড়াতাড়ি দেখবেন জমাট বেঁধে যাবে। আর যখনই জমাট বাঁধবে তখনই কিন্তু আপনি আগাছা দেখতে পাবেন, প্রচুর আগাছা সেখানে বীজ থেকে জন্ম নেবে। ধানের জমিতে জন্ম নেওয়া বিভিন্ন ধরনের ঘাস খেয়াল করছেন, এই দেখুন এইগুলো মালঞ্চ, এগুলো দেখবেন জল পাওয়ার সাথে সাথে মাটি শুকিয়ে গেলেই এগুলো জন্ম নেয়। এই যে নতুন নতুন শামা দেখবেন জন্ম নিচ্ছে, শামা। তারপরে চিকন পাতার ঘাস, এগুলো জন্ম নিতে পারে, এই যে এগুলো দেখতে পাচ্ছেন। তো এই রকম বিভিন্ন ধরনের ঘাস যেগুলো ধানের জমিতে আপনার জন্ম নেয়, সেগুলো কিন্তু আর জন্ম নেবে না।
আরও এক ধরনের ঘাস, মানে আপনার ধানের জমিতে কোন কোনগুলো জন্ম নিত ধানের আল যেখানে জল মানে রসে গেছে, সেইখানে আপনারা যদি খেয়াল করেন তাহলেই বুঝতে পারবেন ওইগুলো আপনার ধানের জমিতে কিন্তু জন্ম নিতে পারত। তো আপনারা যদি জলটা ধরে রাখেন তাহলে সেক্ষেত্রে আগাছা অনেক কম কিন্তু জন্ম নেবে। তো এই জলটা ধরে রাখতে হবে 15 থেকে 16 দিন পর্যন্ত, এটা মাথায় রাখবেন। আপনি জল যদি ধরে না রাখেন, মাটিটা যখন জমে যাবে, চাপান সার দেওয়ার পর মাটিটা আমাদের হ্যাটকাতে হয়। হ্যাটকাতে মানে আঙুল দিয়ে কাদাটা টেনে দিতে হয়, যাতে শিকড়গুলো ভালো খেলা করবে, তারপরে চাপানের সারগুলো মাটিতে ভালোভাবে মিশবে, শিকড় দিয়ে মানে ভালোটা শিকড় ছাড়বে এবং সারগুলো নিয়ে গাছগুলো বড় হতে থাকবে। তা মাটিটা জমে গেলে কিন্তু আপনি যেমন আগাছা হবে, তারপর ওই আগাছা মারার সময় মানে যে কটাই জন্ম নিক না কেন আগাছা চাপানের সময় আপনারা যখন হ্যাটকাবেন তখন কিন্তু আঙুলটা কাদাতে বসবে না, অর্থাৎ জলটা ধরে রাখবেন, মাটিটা নরম রাখবেন। এবার বলি কখন আপনারা প্রয়োগ করবেন। প্রি এমার্জেন্স herbicide মানে যেটা প্রয়োগ করব, প্রয়োগ করার পর বীজগুলোই নষ্ট হয়ে যাবে, সেখান থেকে আর ঘাসের জন্ম নেবে না। আর আপনারা পোস্ট এমার্জেন্স মানে বেরিয়ে যাওয়ার পর আগাছা নাশক প্রয়োগ করার কথা মাথাতে রাখবেন না, কারণ সেক্ষেত্রে কি হয় বলুন তো, গাছের ক্ষেত্রে কিন্তু এফেক্ট পড়ে, গাছ হালকা হলুদ ভাব হয়ে যায়। আর আপনি যদি প্রি এমার্জেন্স দেন, অর্থাৎ ঘাসটা ফুটে বার হওয়ার আগেই যদি ওষুধ দেওয়া হয়, সেক্ষেত্রে গাছের কোনো আপনার ক্ষতি হবে না, বরং গাছের সবুজ ভাবটা ফিরে আসবে। তো কি সেই ওষুধটা? এক নম্বর হচ্ছে petilachlore 50% EC। অনেক দিন ধরে চাষি ভাইদের সব থেকে প্রথম পছন্দের যে টেকনিক্যাল সেটা হচ্ছে petilachlore. বিভিন্ন কোম্পানির পাওয়া যায়। তো syngenta কোম্পানির যেটা rifit নামে পাওয়া যায়, বাংলাদেশেও পাওয়া যায়, এখানেও পাওয়া যায় rifit. এবার অল্প একটু শুনবেন, এরপরে আরও আধুনিক যেটা বার করেছে সেটা কি সেটা আপনাদের জানাচ্ছি, আর কোন কোন কোম্পানির পাওয়া যায় সেটা জানাবো। এখানে দেখুন একটা আছে আমার কাছে রাজর নামে 50% EC, দেখেছেন petilachlore 50% EC, যেটা syngenta রিফিটের ভিতরে আছে। টাটা কোম্পানিরও আপনারা পাবেন, বিভিন্ন কোম্পানি পাওয়া যায়। আর সিনজেন্টার বাংলাদেশেও পাবেন, এখানেও পাবেন। বাংলাদেশে আপনাদের হয়তো এক বিঘাতে 100 ml দিতে হয়, আপনার 100 টাকা খরচ হয়, আমাদের এখানে আরেকটু কম। তো যাই হোক, টেকনিক্যাল হচ্ছে petilachlore 50% EC, এইটাই হচ্ছে সব থেকে নিরাপদ। এইটা দেওয়ার প্রয়োগ সময় কখন? সময়টা হচ্ছে আপনার ঠিক গাছ মানে সর্বোচ্চ 5 দিন, 3 থেকে 5 দিনের মাঝখানে যে কোনো একদিন আপনারা এটা দিতে পারবেন। বিঘাপতি ডোজ কত? বিঘাপতি ডোজ হচ্ছে 100 মিলি। এবার দেবেন কিভাবে? এই 100 মিলি যেটা নিচ্ছেন সেটা তিনভাবে দিতে পারেন, একটা বালি, আর একটা হচ্ছে ইউরিয়া সার, অথবা আপনি স্প্রে করে ওপরে দিতে পারেন। আপনি ভাবতে পারেন যখন স্প্রে করছেন পাতাতে পড়বে, সেক্ষেত্রে সমস্যা হবে না তো? সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না, কারণ আগেই বলা হলো এটা প্রি এমার্জেন্স herbicide.
এইবার এই যে 50% ইসি দেখছেন, এটা যখন জলে প্রয়োগ করা হয় তখন জলে এটা গুলে গিয়ে জলের উপরে একটা লেয়ার তৈরি করে, টোটাল জলের উপরে লেয়ার তৈরি করে। এবার প্রয়োগ করার পর আপনি তিন দিন মতো জমির ভিতরে পা দেবেন না, তাহলে কি হয় বলুন তো, আর 2 থেকে 5 সেন্টিমিটার জল রাখতেই হবে। বললাম 2 সেন্টিমিটার ন্যূনতম জল রাখবেন, আর উপরে যে লেয়ারটা তৈরি করবে তার ভিতরে আপনি পা দেবেন না, তাহলে লেয়ারটা ভেঙে যাবে, ক্র্যাক হয়, আর সেখানে আপনি কিন্তু কম কাজ পেতে পারেন। তো এই petilachlore 50% ইসি এর পরিবর্তে বর্তমানে আরও আধুনিক যেটা তৈরি করেছে সেটা আপনাদেরকে দেখাই। এই ইসি ফর্মের যেটা ছিল সেটা আপনার জলে গুলতে একটু সমস্যা হতো, মানে ধীরে ধীরে কাজটা হতো, মোটামুটি 3 থেকে 4 দিন ধরে প্রক্রিয়াটা চলতে থাকতো। এবার আরও দ্রুততার সাথে কাজটা যেন ওষুধটা করতে পারে তার জন্য কোম্পানি বের করলো এটা 37% EW ফর্মে। পাশাপাশি আপনারা দুটো দেখতে পাচ্ছেন, একটা petilachlore 50% ইসি, এটা অনেক পুরনো ওষুধ, চাষি ভাইদের কিন্তু পছন্দের একটা ওষুধ। কিন্তু এই petilachlore 50% ইসিকে আরও কার্যকারী করে তোলার জন্য নতুন যে রূপ নিয়েছে সেটা হচ্ছে petilachlore 37% EW form, water in emulsion. অর্থাৎ এটা জলে গুলতে একটু কষ্ট হতো, মানে একটু দেরি হতো, 4 থেকে 5 দিন পর এর কার্যকারিতা শুরু করত। কিন্তু এই যে ওষুধটা, এটা মোটামুটি দুদিনে আপনার কার্যকারিতা শুরু করে দেয়। জলে সুন্দরভাবে গুলে যায়, মানে ফোঁটা পড়ার সঙ্গে সঙ্গে সুন্দরভাবে গুলবে এবং জলের ওপরে একটা লেয়ার কিন্তু তৈরি করবে এই petilachlore 37% EW। তো আপনারা চেষ্টা করবেন এই 37% EW emulsion ফর্মে যেটা আছে সেটা দেওয়ার, তাহলে সেক্ষেত্রে অধিক কাজ পাবেন। আর না পেলে petilachlore 50% ইসি অবশ্যই আপনারা ব্যবহার করতে পারেন। এটা মানে পরীক্ষিত একদম চাষি ভাইদের পছন্দের, এরই আধুনিক রূপ হচ্ছে এটা। কেমন syngenta কোম্পানির rifit প্লাস যেটা আর এইটা একই টেকনিক্যাল। আপনি যখন নেবেন এরকম ভালো একটা, এখানে দেখুন উইলউড কোম্পানি লেখা আছে, ভালো একটা কোম্পানি দেখে নেবেন। টাটারটা নিতে পারেন, উইলউডের নিতে পারেন, সিনজেন্টার নিতে পারেন, এরকম ভালো কোম্পানি দেখে নেবেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু চাষি ভাই ভালো কাজ পাবেন। তো এর ক্ষেত্রেও আপনার 2 থেকে 3 দিন আপনারা জমির ভিতরে যাবেন না, আর জল 2 থেকে 5 সেন্টিমিটার ধরে রাখবেন। আর syngenta কোম্পানি যেটা বার করেছে সেটা হচ্ছে rifit প্লাস, বাংলাদেশেও পাওয়া যায়, এখানেও পাওয়া যায়। সেক্ষেত্রে ডোজ মোটামুটি এক বিঘাতে 120 মিলি, 50 শতকের বিঘা যদি হয় সেক্ষেত্রে 200 মিলি ব্যবহার করতে পারেন। আর যদি আপনার 33 শতকে বিঘা হয় 120 মিলি ব্যবহার করবেন। 120 মিলি এটাও আপনার ইউরিয়ার সঙ্গে স্প্রেতে অথবা বালির সঙ্গে মিশিয়ে জমিতে ছেটাতে পারেন। এবার ইউরিয়া কতটুকু নেবেন? দেখুন, প্রথমে কাদাতে তো আপনি সার দিয়েছেন, এবার সেই সারটা দেওয়ার পর আপনি ধরুন 4 দিনের মাথায় বা 5 দিনের মাথায় জমিতে যখন ছেটাবেন তখন তো আবার বেশি সারের দরকার নেই। তো সেক্ষেত্রে আপনি 3 কিলো বিঘাপতি নিতে পারেন, সর্বোচ্চ 4 কিলো নিতে পারেন, অথবা বালি নিতে পারেন, নিয়ে জমিতে ছিটিয়ে দেবেন।
তো এই ছিল হচ্ছে আপনার টেকনিক্যাল, যেটা 5 দিনের জন্য সেফ, petilachlore 50% EC অথবা petilachlore 37% EW form, এই দুটো যে কোনো একটা হচ্ছে ধান গাছে কোনো ক্ষতি করে না। বাদ বাকি যদি মাটি ফুটে বার হয়ে যায় তখন আমাদের দিতে হয় বিসপাইরিব্যাক সোডিয়াম, আপনারা জানেন। আর বিসপাইরিব্যাক সোডিয়ামের সাথে আরও বিভিন্ন টেকনিক্যাল মেশাতে হয়, তবেই কিন্তু সেই ঘাসগুলো মারা সহজ হয়। অর্থাৎ বীজটা বার হওয়ার পরে ঘাস যদি দুটো পাতা তিনটে পাতা হয়ে যায় সেটা মারা কিন্তু একটু কঠিন ব্যাপার হয়, আর সেক্ষেত্রে খরচটাও বাড়ে, আর ধান গাছের ক্ষেত্রেও কিন্তু প্রভাব পড়ে। তো আপনারা ওই অঙ্কুর মানে বীজ ফুটে ঘাস বার হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন না। বোরো ধানের ক্ষেত্রে আপনি মোটামুটি 5 দিনের মাথায় দিয়ে দিন, তারপরে যা দুই একটা বার হয় আপনারা যখন চাপান দেবেন 28 দিন 30 দিনের মাথায়, চাপান দেওয়ার পরেই আপনারা তো কাদাটা হ্যাটকাবেন, যা দুই একটা ঘাস বার হবে সেই সময় হ্যাটকানোর সময় সেই ঘাসগুলো কিন্তু বাছা হয়ে যাবে। তো এটাই হচ্ছে ঘাস মারার জন্য সবথেকে আপনার পারফেক্ট যে ওষুধটা সেটা বললাম, আপনার প্রয়োগ করুন। আর জমিতে জল রাখুন, কাদাও ভালো থাকবে, গাছগুলোও ভালো হবে, আর ঘাসও কিন্তু নির্মূল হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে চাষি ভাইদের কাছে শেয়ার করবেন। পরবর্তী চাপানের ভিডিও খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে ঠিক নিয়ে আসবো, মানে 30 দিনের মাথায় যেটা দিতে হয়, কি কি সার দেবেন। আপনারা একটু ব্যাকে গিয়ে মিনি চাপানের ভিডিও দেখতে পারেন, যারা এখনও কাদা করছেন কাদার ভিডিও দেখতে পারেন, আর চাপানের ভিডিও আপনাদের সঙ্গে তুলে ধরবো জমি থেকে। তো ভালো থাকবেন সবাই, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।